শুরু করছি মস্তিষ্ক সম্পর্কে। মস্তিষ্ক কাকে বলে, দুটো মিনিট কি তিনটে মিনিট সবাই ভালো করে শুনবি। মস্তিষ্ক হচ্ছে আমাদের দেহের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। লক্ষ্য করবি, বাইক চালালে বা অন্য কোথাও গেলে সুরক্ষা হিসাবে আমরা কি এরোপ্লেন চালালেও দেখবি, ফাইটার প্লেন, আগে মাথাটা আমরা বর্ম দিই। বা মস্তিষ্ক হচ্ছে এমন একটা জিনিস, এটা যদি কাজ না করে কোনো কিছু কিন্তু হবে না। সবকিছু নিয়ন্ত্রণ কেন্দ্র মাথা। মানুষের একটা হাত চলে গেল মানুষ বেঁচে যাবে, পা চলে গেল বেঁচে যাবে, কিন্তু মাথা চলে গেলে মাথা কাজ না করে কিন্তু কিছু হবে না। মাথার তিনটে ভাগ, একটা হচ্ছে অগ্র মস্তিষ্ক, একটা মধ্য মস্তিষ্ক, একটা হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। আমরা যেটা যারা আমরা মাথাটা দেখছি, আমরা অনেকে ভাবি হচ্ছে এই জায়গাটা হচ্ছে আমাদের মাথা, তা না। আমাদের অগ্র মস্তিষ্ক পুরোটাকে ধরে একদম শেষ হচ্ছে হচ্ছে ভালো করে জানবে এই পর্যন্ত, এই যে ঘাটটা দেখতে পাচ্ছ এখান থেকে নামছে এই পর্যন্ত হচ্ছে অগ্র মস্তিষ্কটা শেষ হচ্ছে, বুঝতে পেরেছো? তার পেছনে দু আঙুল রয়েছে হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক, আর এখানে দেখবে সবাই একটা উঁচু মতন অংশ আছে এই জায়গাটা, সবাই দেখে নাও। এই পিছনে যে অংশটা সেখানে হচ্ছে এই খাঁজটা, এই যে খাঁজটা তোমার হাতে লাগছে, এই যে খাঁজের উঁচু অঞ্চলটা, এই জায়গাটা একটা লাগবেই সবার, এই যে এই জায়গাটা, সে উঁচু অঞ্চলটা হচ্ছে সেটা তোমার হাতে লাগবে এবং সেখানে গিয়ে এটা শেষ হচ্ছে। এখানে মাথাটা শেষ হচ্ছে, তাহলে ওখানে গিয়ে সেখান থেকে এখানে ঢুকছে, এটা হচ্ছে সুষুম্না কাণ্ড। সুষুম্না কাণ্ড জিনিসটা কি, আমরা যদি বড় মাছ খাই, বড় মাছের ভেতরে একটা কাঁটা থাকে না, সেটা হচ্ছে সুষুম্না কাণ্ড। আমাদেরও মেরুদণ্ডের ভেতর সুষুম্না কাণ্ড রয়েছে, এই নলটা গিয়ে সেখানে ঢুকে যাচ্ছে। তো মস্তিষ্কের তিনটে ভাগ, এখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরো এতটা হচ্ছে অগ্র মস্তিষ্ক, এটা বললাম। তারপরে আমাদের হাতের আঙুলের সাইজে দু আঙুল প্রত্যেকের রয়েছে কি মধ্য, এবং তারপরে কিছুটা দীর্ঘ পশ্চাৎ মস্তিষ্ক। মস্তিষ্কের ভেতরে কিছু প্রকোষ্ঠ আছে, দেখো এক দুই তিন চার লেখা, এগুলো হচ্ছে প্রকোষ্ঠগুলোকে নিলয় বলে। মস্তিষ্ক নিলয় কি, মস্তিষ্কের ভেতরে প্রকোষ্ঠকে বলা হয় মস্তিষ্ক নিলয়। এর ভেতর ঘিলু থাকে, আমরা চলতি কথা বলি ঘিলু থাকে, বুঝতে পেরেছো? মানে স্নায়ু বা নার্ভ যেগুলো আমাদের বিভিন্ন জিনিস নিয়ন্ত্রণ করে সেগুলো ডিটেলস আমরা পরবর্তীতে জানবো। এই মুহূর্তে আমরা মস্তিষ্কের গঠনটা জানছি, আশা করি বুঝে গেছো অগ্র মধ্য পশ্চাৎ মস্তিষ্কটা কি। মস্তিষ্কের বাইরে এই যে আবরণটা, এই আবরণটাকে বলে, মাথায় আমরা হাত বোলালেই দেখবো যে মাথাটা কিন্তু পুরো টানা, মানে প্লেন বলের মতো না, একটু খাঁজ কাটা খাঁজ কাটা, হাড়গুলো একটু আঁকা বাঁকা আছে, এবং হাড়গুলো একটা গোল হাড় নয়, এখানে অনেকগুলো হাড়ের কি আছে সংযোগ, পরে পরে আসছি, পরে পরে করে অনেকগুলোই পরে, কিন্তু তাও বলে দিচ্ছি। এই মাথার যে আবরণী তার নাম হচ্ছে মেনিনজেস। কি নাম? মেনিনজেস।
মেনিনজিস।
এই মেনিনজেস প্রকোষ্ঠ মানে পর্দা দ্বারা অগ্রমস্তিষ্ক বা গুরু মস্তিষ্ক রয়েছে। গুরু মস্তিষ্কের আসলে দুটো যোজক অংশ রয়েছে, যে খাঁজটা মিডিলে একটা পাতলা খাঁজ আছে, ওখানটা বলে সেরিব্রাল হেমিস্ফিয়ার। তা লক্ষ্য করা যাক, এই যে অগ্রমস্তিষ্ক তার দুটো অংশ, একটা টেলেনকেফালন একটা ডায়েনকেফালন। টেলেনকেফালন অঞ্চলটা দেখো এদিকে দেখানো হচ্ছে গুরু মস্তিষ্ক, এই পুরো বড় গোলটা এটা আমরা দেখছি, এটা হচ্ছে আমাদের পুরো গোলটা, এই থুতনি ফুতনি নিয়ে পুরোটাই হচ্ছে আমাদের কি গুরু মস্তিষ্ক। এই গুরু মস্তিষ্কের পর এই যে ছোট অঞ্চল, ছোট অংশ, সেটা হচ্ছে গুরু মস্তিষ্কের পরে আমরা টেলেনকেফালন পরে ডায়েনকেফালনে আসে। টেলেনকেফালন হচ্ছে এইটা, ডায়েনকেফালন হচ্ছে তার পরবর্তী অংশটা আসলে।
তাই ডাইএনকেফালনের দুটো অংশ, একটা হাইপোথ্যালামাস, একটা এপিথ্যালামাস, বুঝেছো? অঙ্ক অঙ্কদেশটা এদিকটা, অঙ্কদেশ মানে ধরে নাও সামনের দিক, আর পৃষ্ঠদেশ মানে হচ্ছে এই দিকটা। তা দেখো তোমাদের পিছনের দিকে এই খাঁজটা হাতে পেয়েছো, তার মানে বুঝতে পারছো এটা পিঠের দিকটা। হাইপোথ্যালামাসটা হচ্ছে অঙ্কীয় তল, যেখানে রয়েছে কি পিটুইটারি গ্রন্থিটা যুক্ত আছে। কি দাম দণ্ডাকার অংশটার নাম পড়িয়েছিলাম, কারো মনে আছে? ইনফান্ডিবুলাম নামক দণ্ডাকার অংশ দ্বারা চলে। এই যে এইটা একটু লম্বা দেখিয়েছি, এখানে পিনিয়াল বডি বলে একটি অংশ আছে। এবার এগুলো কিন্তু কাজ আছে, গুরু মস্তিষ্কের কাজ কি, তারপর তোমার মানে ডায়ানকেফালনের কাজ কি, হাইপোথ্যালামাসের কাজ কি, এপিথ্যালামাসের কাজ কি, কাজগুলো পরবর্তী সময় বলছি। জাস্ট বুঝে নাও যে পিটুইটারি গ্রন্থি নিশ্চয়ই জানো, এই জায়গাটা আমাদের অবস্থিত অগ্রমস্তিষ্কের তৃতীয় নিলয়ে হাইপোথ্যালামাসের অঙ্কীয় তল, এটা দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে পিনিয়াল বডি, এটা কি কাজ করে জানবো। এই মুহূর্তে যেগুলো জানছো সেগুলো আগে বোঝো। যে পৃষ্ঠদেশটা এপিথ্যালামাস, অঙ্কীয় তলটা হাইপোথ্যালামাস, এটা যাচ্ছে আমাদের গুরু মস্তিষ্কের দ্বারা আমরা চিন্তা ভাবনা, বুদ্ধি, স্মৃতি সবকিছু আমাদের জন্য দায়ী। আমরা এই চিন্তা ভাবনা করি গুরু মস্তিষ্কের নিয়ন্ত্রণেই হয়। আমাদের যে বডি এক্সপ্রেশন ঘটানো, তা সেগুলো এই নিয়ন্ত্রণেই হয়। এবার মধ্য মস্তিষ্ক হচ্ছে ছোট, এর বিশেষ কিছু কাজ নেই, যে অগ্র আর পশ্চাতের মধ্যে সংযোগ রক্ষা করে মেইন কাজ। এই পৃষ্ঠদেশের অংশটার নাম টেকটাম, আর অঙ্কীয় দেশের অংশটার নাম হচ্ছে সেরিব্রাল পেডাঙ্কেল। পরীক্ষায় যদি দিয়ে দেয় টেকটাম কি, তাহলে লিখতে হবে পশ্চাৎ মধ্য মস্তিষ্কের পৃষ্ঠদেশের ক্ষুদ্র অংশকে টেকটাম বলে। সেরিব্রাল পেডাঙ্কেল কি, এটাও লিখতে হবে আমাদের যে মধ্য মস্তিষ্ক তার অঙ্কীয় তলের ক্ষুদ্র অংশকে সেরিব্রাল পেডাঙ্কেল বলে। এবার এই যে আমাদের পশ্চাৎ মস্তিষ্ক শেষ পার্ট, এর যে পৃষ্ঠদেশের অংশ এটাকে বলে সেরি সেরিবেলাম। আর অঙ্কীয় তল দেখো এখানে ভাগ করেছি, মেটেনকেফালন মাইলেনকেফালন বলে দুটো ভাগ আছে। এই অঞ্চলটাকে বলা হচ্ছে সেরিব্রাম। এই সেরিব্রামের কাজ হচ্ছে লঘু মস্তিষ্ক, আমাদের যে দেহের ভার বহন বা মস্তিষ্ক যখন আমরা নিয়ন্ত্রণে ব্যালেন্স রক্ষা করে যাই, এগুলোতে সাহায্য করে। আর পন্স অংশ এটা, এটা হচ্ছে যে সুষুম্না কাণ্ড, তার সাথে যোগাযোগ রক্ষায় সাহায্য করে। এটা গেল আমাদের কি মস্তিষ্কের, প্রত্যেকে বুঝতে পারলাম যে টোটাল গঠনটা। এবার এই অগ্র মস্তিষ্কটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি, প্রথমে বলেছিলাম এটা কিন্তু একটা ফুটবলের মতন গোল, একটা হাড় না, অনেকগুলো হাড় জোড়া আছে। এটা আমাদের কপালের দিকটা, এই যে কপালের দিকটা সবাই একটু অনুভব করো, কপালে একটু খাঁজ খাঁজ আছে, খাঁজ খাঁজ আছে। এই যে খাঁজ খাঁজগুলো আছে, এক একজনের বডির একরকম হয়, এক এক রকম হয়। এখান থেকে আমাদের এই নাকের খাঁজটা শুরু হচ্ছে, বুঝতে পেরেছো? নাকে এইসব জায়গায় কিন্তু হাড় নেই, তার জন্য মস্তিষ্কে এইটুখানি পার্ট থাকছে। এটা হচ্ছে অঙ্কদেশ, যেটাকে বলে ফ্রন্টাল লোব, হাড়গুলোকে লোব দিয়ে বলা হচ্ছে ফ্রন্টাল লোব। মাথার যে মিডিলটা, এই এই পর্যন্ত মিডিলটা, এটা হচ্ছে মনে রাখবে প্যারাইটাল লোব। পেছন দিক যেটা, এটা হচ্ছে অক্সিপিটাল লোব, এই পেছন দিকটা। আর দুটো ধার, এই কানের পাশ পর্যন্ত যে হাড়টা আছে, এটা হচ্ছে টেম্পোরাল লোব। এটা কিন্তু চোয়াল টোয়াল দেখানো, জাস্ট উপরের মস্তিষ্কের আবরণীটা দেখানো হয়েছে। যদি কারো শুনেছো ব্রেন অপারেশন হয়েছে, মাথায় টিউমার হয়েছে, তখন তার কি করে, চাম মানে ন্যাড়া করে চামড়া ছাড়িয়ে, চামড়াটাকে পর্দার মতন সরিয়ে, এই যে হাড় এরকম খাঁজ আছে, খাঁজের মধ্যে ডাক্তারি ছেনি হাতুড়ি আছে, আজকাল মাইক্রোস্কোপ বেরিয়েছে, মাইক্রোস্কোপিক, সেখানে সরু ছিদ্র করে ছিদ্র করে সেখান দিয়ে কিন্তু অপারেশনটা করা হয়। এই এবার দেখো দুটো হাড়ের যে সংযোগ, মানে ফ্রন্টাল আর এটা লক্ষ্য করো প্যারাইটাল, এদের মাঝখানটাকে বলে সেন্ট্রাল সালকাস, এই খাঁজটা। একইভাবে লক্ষ্য করো আমাদের যে প্যারাইটাল লোব, আর এটা নাম দিলাম অক্সিপিটাল লোব, এদের যে খাঁজটা এটাকে বলে প্যারাইটো অক্সিপিটাল সালকাস। আর এদিকে লক্ষ্য করো প্যারাইটাল লোব আর এই টেম্পোরাল লোব, এদের যে খাঁজটা তাকে বলে ল্যাটারাল সালকাস। তাহলে এইদিকে আর এদিকে দুদিকে রয়েছে ল্যাটারাল সালকাস, পিছন দিকে যেটা প্যারাইটো অক্সিপিটাল সালকাস, আর সামনের দিকে যেটা জয়েন্ট আছে হাড়ের সেটার নাম সেন্ট্রাল সালকাস। এটা হচ্ছে আমাদের মস্তিষ্কের একটা মোটামুটি গঠন।